হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমাদের দুজনের একটু আগেই খাওয়া দাওয়া হলো। ভাবলাম অনেকদিন তোমাদের সাথে লাইভে সেরকমভাবে কথা টথা হয় না, ওই জন্যই আজকে লাইভে চলে এলাম।
আমি দাদার সাথে খেয়েছি।
হুম,
আমি দাদার সাথে খেয়েছি।
হ্যাঁ বাবা খেলো। হ্যাঁ,
না বলো না।
সে এখন দাদার সাথে খেলেছে আজকে স্কুল থেকে আসার সময়, তাই তো?
স্কুলে খেয়েছিলাম দাদার সাথে।
হুম, ও ঝটপট করে তোমরা সবাই লাইভে জয়েন করো। এমনভাবে এখন ব্লগও দেওয়া হচ্ছে না, দেবো দেবো করেই আর কি দেওয়া হচ্ছে না। এই একটুখানি এডিট করি, তারপরে ভাবি যে দেবো, তারপর আবার সেই ডিলিট করে ফেলি, মানে ঠিকঠাকভাবে এডিটিংটা আর কি হচ্ছে না।
ইচ্ছে করলো। হুম হুম।
অনেকেই দেখছি জয়েন করেছো, সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য।
তো আজকে বেশ ভালোই রোদ দিয়েছে। স্কুল থেকে ফেরার সময় আজকে বেশ ভালোই টের পেয়েছি। হুম, চেষ্টা করব যদি আজকে এডিটটা কমপ্লিট করতে পারি তাহলে আমি ব্লগটা পোস্ট করব। টাইমটা ঠিক বলতে পারছি না, তাও চেষ্টা করবো সাড়ে পাঁচটার দিকে। কী হলো? তোমরা যারা যারা লাইভটা দেখছো একটু হাই হ্যালো করো, ঠিকঠাক করে তোমরা ভয়েসটা শুনতে পাচ্ছ কিনা সেটা একটু মানে জানিও, নইলে আমি বুঝতে পারবো না। একজন দেখছি কমেন্ট করেছে, তার খুব হাসি পাচ্ছে, জানি না কেন। সেটা সেই জানে তার কেন হাসি পেয়েছে। তো যাই হোক, ছজন দেখছো এখন লাইভটা। তো আজকে তো ভ্যালেন্টাইন্স ডে মনে হয় থার্ড দিন, হ্যাঁ সাত তারিখ থেকে স্টার্ট হয়েছে। সাত তারিখে ছিল রোজ ডে, গতকাল ছিল প্রপোজ ডে, আজকে হচ্ছে টেডি ডে। তো কারা কারা টেডির গিফট পেলে অবশ্যই কমেন্টে এখানে জানাতে পারো লাইভে। যারা পরে দেখবে লাইভটা তারা পরেও জানাতে পারো। তো আমার কোনো টেডির দরকার নেই, কারণ আমার কাছে দুটো দুটো টেডি আছে অলরেডি। আর সবথেকে ভালো পুচকি টেডিটা। তো এখন সে শান্ত আছে, নিজের মতো ব্যস্ত আছে, তাই ভাবলাম যে একটুখানি লাইভ করি। এইখানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, মানে ঘাড়টা মনে হয় সে মুটকে গেলে কেমন একটা ব্যথা হয়, আমার মনে হয় আমার ঘাড়ের উপরে এখানে ভূত বসেছিল রাত্রেবেলা, তো এমন অত্যাচার করেছে এই জায়গাটা ব্যথা করছে। তো দেখা যাক, এখন উনত্রিশ জন দেখছো, সকলকে অনেক অনেক thank you, এভাবেই আমাকে সাপোর্ট করো।
হ্যাঁ, সাপোর্ট।
হ্যালো।
ব্যাপারটা হচ্ছে যে এখন ঠান্ডাটা আস্তে আস্তে কমছে, কিন্তু গরমটা আস্তে আস্তে ফিল হচ্ছে। রোদ আজকে প্রচণ্ড রোদ ছিল বলো বাবা, যখন আমরা স্কুল থেকে ফিরছিলাম না, তাই না?
হ্যাঁ, রোদ ছিল খুব।
হ্যাঁ।
এখন তো ব্যাগ খেলেতে লোড আসছে খুব।
হ্যাঁ, তো লিপ বাম বলো বা ঠোঁটে যেসব আর কি প্রসাধনী লাগানো যায়, মানে লিপস্টিক বা লিপ বাম বা ভ্যাসলিন, যেটাই তোমরা ইউজ করো না কেন, কথা বলতে বলতেই প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে, কিংবা স্কিনে কিছু মাখলেও না প্রচণ্ড ড্রাই হয়ে যাচ্ছে। তো এই সময় বেশি করে জল খেতে হবে অবশ্যই, কারণ এই তো শীতের পরেই তো বসন্তকাল ঢুকে যাবে। বসন্তকালের সময় তো এই ঠোঁট ফাটা, শীতের সময় তো শীত পড়তে ছিলই, আর এই যে শীত চলে যায় এর পরবর্তী টাইমটা এই সময় কিন্তু হয়। আচ্ছা, এখানে জয় মা কালী এম থ্রি এস বলছে how are you? হ্যাঁ, মোটামুটি আছি, ঠিক চিনলাম না। আপনি কেমন আছেন? হ্যাঁ, না না, নতুন নই লাইভে, এর আগেও লাইভ করেছি, অনেকদিন লাইভ করা হয়নি, প্লাস একটু ব্যস্ত ছিলাম আর কি সেসবের জন্য, তো এটাই আর কি। ভাবলাম যে লাইভটা করি, ব্লগও দিই আমি চ্যানেলে, কিন্তু ব্লগটা
মা চাকা দেখাচ্ছে গালে।
দেখাও তো, কি বলছো?
হুম, চাকা দেখাচ্ছে গালে, দেখো ওই তো
হুম,
গালে চাকা দেখাচ্ছে তো,
খেলো খেলো। হ্যাঁ,
গালে চাকা দেখাচ্ছে।
আসলে বসেই আমি লাইভটা করতাম, শুয়ে আছি, তার কারণ এইখানটায় প্রচণ্ড ব্যথা করছে, ঘাড়ের এই জায়গাটা। ভাবলাম যে শুয়েই লাইভটা করি। হয়ে গেল দু তিন দিন, বেশ ভালোই ব্যথা করছে। ব্যথা যদি না কমে একটু মানে সেক নিলে মনে হয় ভালো হয়, সেকটা নেওয়া হয়নি।
দেখি আর তোমরা কারা কারা লাইভে আসছো, তারপরে রিপ্লাই দেবো। তার মধ্যে ঠান্ডা লেগেছিল, চোখটা পুরো লাল হয়ে গেছিলো, কি চোখে জ্বালা, চোখ ব্যথা। তো সেসবের জন্য আর কি আমি ফোনটাও একটু ঘটাস্টপ করে দিয়েছিলাম। টিভিতে সিরিজ দেখছিলাম, একটা সিরিজ দেখলাম। সিরিজটা দু হাজার তেইশে রিলিজ হয়েছিল প্রাইমে। সিরিজটার নাম হচ্ছে ফার্জি। শাহিদ কাপুর আছে আর ঋষি খান্না আছে, আর একজন কি হ্যাঁ সাউথের একজন আছে আর কি। খুব ভালো সিরিজটা, তোমরা যারা সিরিজটা এখনও দেখোনি অবশ্যই দেখো। হ্যাঁ, একটু স্ল্যাং আছে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজটা আছে, কিন্তু ওটা বাদে কিন্তু সিরিজটাতে কোনো কিছুই নেই সেরকম। কী হয়েছে?
আমার চাকার দাগ আছে, এটা শুকিয়ে গেছে। এখানে চাকার দাগ, এখানে চাকার দাগ শুকিয়ে গেছে।
হুম, ঠিক আছে বন্ধুরা। সীমা হ্যালো, কেমন আছো? সারা ঠান্ডার মধ্যে এখন ঠান্ডা লাগানো, এখন শীত শেষ হচ্ছে আর এখন আমার ঠান্ডা লেগেছে, ভালো মতোই ঠান্ডা লেগেছে। আমার ভয়েসটা শুনে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আর ঠান্ডা লাগলে না, যতই তুমি খাওয়া দাওয়া করো, যতই তুমি কোথাও ঘুরতে যাও কিংবা ভালো কিছু দেখো, কিছুই যেমন ভালো লাগে না। আমার হয়েছে এখন এই অবস্থা, কিন্তু রেগুলার ডিউটি যেটা সেটা তো করতেই হবে, কিছু করার নেই। প্রত্যেকটা মানুষেরই এক একটা দায়িত্ব থাকে, তো এই হচ্ছে ব্যাপার। Hi aunty.
Up above the world so high,
Was high, like a diamond in the sky.
like a diamond in the sky. হ্যাঁ,
Dana বা ছোট ভাগ্য না তাই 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 মামার বাড়ি মজা দিয়া ভাব
তাই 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 মামা বাড়ি যাই, মামা বাড়ি ভারী মজা, দুধ ভাত খাই, তাই তো
তাই অন্নবী আসছে, ওরম করেছে, জানো, ওরম গান করেছে।
এটা বলেছে। হুম, আচ্ছা, আর তুমি কি জানো ব্যা ব্যা ব্ল্যাক শিপ?
না, জানি না, জানি না যে।
ভুলে গেছো? আবার মনে করতে হবে তো। হ্যাঁ,
ডাইনা থেকে কি দেখা যাচ্ছে?
গা
হাত বের করে যাবে কেন?
জানলাটা বন্ধ আছে তো। না না না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আর কি হবে আমার হাত? রক্ত বেরোবে।
হুম, করে না ওরকম। তো চলো সকলকে টাটা বাই বাই, এখন আবার পরে লাইভে আসবো।
মা।